সুতরানোর জায়গা মাহফিল না আলেমের ভেতরকার ছোট মোট বিষয়গুলো প্রকাশ করা মাহফিল না আমাদের মুরব্বী নাই আমাদের অভিভাবক নাই আমরা অভিভাবক শূন্য এখনো হই নাই আলহামদুলিল্লাহ তুমি সব মুরব্বী ধোলাই করে করে পরিষ্কার করে ফেলছো ময়দান এখন উম্মত যাবে কার কাছে সবাইকে বিতর্কিত করলে উম্মত যাবে কার কাছে উম্মতকে আলেম থেকে বিচ্ছিন্ন করা এটা একটা গভীর চক্রান্ত মানুষের সামনে আলেমের সমালোচনা আমি এই ময়দানে কাউকে তেলে তেলে কথা বলার জন্য আমার আকাবির আসলাফ আক্রান্ত হবে আমি আমার শ্রোতা হবে আমার সমর্থক নষ্ট হবে আমার ভক্ত নষ্ট হবে ফেসবুকে কেউ আমার গালাগালি করবে এই জন্য আমি তেলে তেলে কথা বলবো আর সমাজে ওলামাদের সব তো তাই নাই নাই না মানুষের সামনে প্রকাশ করবো ওই শিক্ষা বড়দের কাছ থেকে আমরা পাই নাই আমাদের আকাবির আশলাফকে ঢেকে রাখাই আমাদের কাজ বলে অ নিজেদের গুলা গোপন করেন গোপন না অম্মতের সামনে আর এমকে উলঙ্গ করলে অম্মত যাবে কার কাছে তুমি সব মুরব্বি ধোলাই করে করে পরিষ্কার করে ফেলছো ময়দান এখন অম্মত যাবে কার কাছে সবাইকে বিতর্কিত করলে অম্মত যাবে কার কাছে অম্মতকে আলেম থেকে বিচ্ছিন্ন করা এটা একটা গভীর চক্রান্ত মানুষের সামনে আলেমের সমালোচনা করা আছে আমরা অমা উবারি ও নফসি ইন্নান নফসালা আম্মারাতুম বিসু আমরা সাধু না আমাদের দোষ আছে কিন্তু দোষ শুধ্রানের জন্য জায়গাও আছে আলেমের দোষ শুধ্রানোর জায়গা মাহফিল না আলেমের ভেতরকার ছোট মোট বিষয়গুলো প্রকাশ করা মাহফিল না আমাদের মুরব্বি নাই আমাদের অভিভাবক নাই আমরা অভিভাবক শূন্য এখনো হই নাই আলহামদুলিল্লাহ আমাদেরকে শুধ্রানোর জন্য জায়গা আছে কিছু বিষয় এমন ভাবে আমরা বলছি যেন গোটা সমাজে এই সমস্যাগুলো অথচ ওই সমস্যা আমি মাঝে মধ্যে আমাদের সাথে যারা আসে ওদের সাথে বসে বসে আলাপ করি এই যে সমস্যার আলোচনা হচ্ছে কড়ায় শেষ করা যাবে না আঙ্গুলই আঙ্গুল শেষ হয় না অথচ এমন ভাবে প্রত্যেক মাতৃ আলোচনা হচ্ছে যেন গোটা সমাজের সমস্যা এটা তো মানুষ কি মনে করতেছে কিভাবে বললে বুঝবো না এটা আবার নতুন আরেক ফেত্তা হয়ে যায় এই কথা মারে মাফ করবো কিছুদিন আগ পর্যন্ত একটা আওয়াজ উঠাইতে চাইছিল ওরা সেটা হচ্ছে অর্থ সহ কোরআন না পড়লে স্বভাব হয় না অর্থ না বুঝে কোরআন পড়লে স্বভাব হয় না আপনারা পাইতে হলে অর্থ শিখতে হবে এটা উম্মতকে কোরআন থেকে দূরে সরানোর একটা গভীর চক্রান্ত আপনারা সাধারণ মানুষ মনে করবেন এটা তো কোরআনের সাথে আর যুক্ত করার কথা যে মানুষ এই কথা বলবে অর্থ না বুঝে কোরআন পড়লে স্বভাব হয় না অকর আনী অনকে দশটা বইয়ের মতো মনে করেছে অন্য অকরানি কিতাবের মতো মনে করেছে অন্য আসমানি কিতাব থেকে আলাদা কোরআনের বৈশিষ্ট্য আছে আলাদা কোরআনের শব্দ অন্ন আসমানি কিতাবের মত না বুঝেন এটা ওর আনের শব্দ আল্লার আল্লাহর নিজস্ব শব্দ হাদিসের কথা নবী আলাইহিস সালাম বলেছেন তাবাররাক বিল কুরআন ফাইন্নাহু আলা ও খরা খারাজা মিনহু কুরআন দ্বারা বরকত হাসিল কর কারণ কুরআন আল্লাহর কালাম আল্লাহর ভেতর থেকে বের হওয়া অন্য আসমানি কিতাবের শব্দ আল্লাহর না বক্তব্য আল্লাহর শব্দগুলো নবীদের এই জন্য ওই শব্দের মধ্যে কোনো বরকত নাই কোরআনের শব্দ আল্লাহর এই শব্দের মধ্যে মা অর্থের মধ্যে যেমন বরকত শব্দের মধ্যে অবরকত এ আমাদের হাফেজরা কোরআনের শব্দ সংরক্ষণ করছে আমাদের আলেমরা কোরআনের অর্থ সংরক্ষণ করছে যারা বলে আলেমের দরকার নাই অরাও ভুল পথে আছে যারা বলে এই কষ্ট করে হেফজর দরকার নাই ওরাও ভুল পথে আছে কেউ কোরআন চিনে নাই কোরআন অন্য আর দশটা কিতাবের মতো না কোরআনের শব্দগুলো সংরক্ষণ আল্লাহ করেছেন কার মাধ্যমে হাফেজের মাধ্যমে একটা চুপ্প কথা আপনাদেরকে মাঝখানে শোনায় সূক্ষ্ম কথা এগুলা এই মজলিসে বললেও আমার ইতস্ত লাগে সবাই বুঝে কি বুঝে না তাওরাত কার কথা কর তাওরাত কে নাজিল করছে কে পাঠাইছেন আরে বলেন না ডরায়েন না ইঞ্জিল কে পাঠাইছেন জাবুর কে পাঠাইছেন কোরআন কে পাঠাইছেন চারো কিতাবই কে আল্লাহ পাঠাইছেন কথা বলেন তাওরাত সংরক্ষিত আছে না বিকৃত হয়ে গেছে ইঞ্জিল জাবর এখন আপনার মনে কি প্রশ্ন জাগে না এটা কৈলনার হয়ে গেল এটা অরা প্রশ্ন করে খ্রিস্টানরা মিশনারিরা যে ইঞ্জিল ও আল্লাহর কিতাব কোরআন ও আল্লাহর কিতাব তো ইঞ্জিল কেন বিকৃত হয়ে গেল কোরআন কেন হইল না আপনি হয়তো বলবেন কোরআন বিকৃত হবে না আল্লাহ নিজে গ্যারান্টি দিয়েছেন ইন্না নাহিকরা ও ইন্না আল্লাহ হাফিজুল কোরআন আমি নাজেল করছি কোরআন আমি সংরক্ষণ করব আপনি হয়তো এই জবাব দিবেন তখন ওরা আবার প্রশ্ন করবে তো শুধু কোরআনের जिम्मेদারি কেন নিল এটা কি আল্লাহর না ওটা কি আরেক আল্লাহই পাঠাইছে এই প্রশ্ন করবে কি করবে না হ্যাঁ জবাব কি কারণ অন্য আসমানি কিতাবের যে ধর্ম যারা পালন করবে ওই ধর্ম স্থায়ী না এটা নির্দিষ্ট টাইমের জন্য ধর্ম আমার নবী আমার নবী সাল্লাল্লাহু আলাইহি একমাত্র বিশ্বনবী একমাত্র বিশ্ব নবীর মানি কি সমস্ত নবীকে আল্লাহ পাঠাইছেন নির্দিষ্ট টাইমের জন্যে আমার নবীকে কোনো নির্দিষ্ট টাইমের জন্যে পাঠান নাই সমস্ত নবীকে আল্লাহ পাঠাইছেন নির্দিষ্ট অঞ্চলের জন্যে আমার নবীকে নির্দিষ্ট অঞ্চলের জন্যে পাঠান নাই সমস্ত নবীকে আল্লাহ পাঠাইছেন নির্দিষ্ট সম্প্রদায়ের জন্যে যেমন হজরত ঈসা বলেছেন ইয়া ইয়াবানি ইসরা ইলাইকুম আমাদের নবী বলেন

কোকিল সাঁওতাল টিপরা সহ যত জাতি আছে সবার নবী আমার নবী একমাত্র বিশ্ব নবী এই জন্য যেহেতু ইসলাম চিরস্থায়ী ধর্ম এই জন্য ইসলামের কিতাবটা আল্লাহ চিরকাল রাখার ব্যবস্থা করেছেন অন্য ধর্ম চিরকালের ধর্ম না এই জন্য অন্য কিতাবকে চিরকাল রাখার ব্যবস্থাও আল্লাহ রাখেন নাই বুঝছেন কথা এখন বুঝেন হুজুর অর্থ সারা কোরআন পড়লে সবাব হয় না এই ফতুয়া দিলে কোরআন থেকে দূরে সরানো কেমনে হয় বুঝি না বুঝবেন কেমন এই জন্যই তো আলেমের কাছে আওয়া লাগবে সব নিজে নিজে বুঝতে চান আগে আপনারা বলেন তো অর্থ না বুঝে কোরআন পড়লে সবাব হয় কি হয় না হয় আগে এটা বিশ্বাসটা পুরা পোক্তা করেন হয় না হয় না হয় ওলামাদের কাছে দলিলের অভাব নাই আপনি দলিলের পেছনে সুইটার না আলেমের কাছে আসেন দলিল ছাড়া আলেম কেন কথা বলবে আমি ছোট্ট একটা দলিল দেয় আপনাদের বুঝার জন্যে নবী সালাম বলে মান করা আহার সমিন কিতাব ইল্লা ফেলাহুল্ হাসান আল্লা হাসান তু বি আশি আমসা আলিহা আল্লাহ নবী বলেন কেউ যেন করেন একটা অক্ষর পরে আল্লাহ তালা তার আমোল নামক দশটা নেই কি লেখে দেন সুভামার অক্ষর একটা নেকি কয়টা সবাই বলে অক্ষর একটা নেকি কয়টা আবার বলেন অক্ষর একটা নেকি কয়টা এই হাদিসে নবিহারী হিসাব পরে আমি বলছি না আলিফ লাম মিম এক অক্ষর আমি বলি আলিফ এক অক্ষর লাম এক অক্ষর মিম এক অক্ষর এবার হাদিসের ব্যাখ্যা আপনারা দিবেন বলেন আলিফ পড়লে কয় নাকি লাম পড়লে মিম পড়লে আমি একসাথে বলি আলিফ লাম মিম কয় নাকি জোরে জোরে কয় নাকি ও আলিফলাম মিম পড়লে তিরিশটি কি হয় এই হাদিস থেকে বুঝছেন আপনারা এখন ওদেরকে জিজ্ঞেস করেন যারা বলে অর্থ না বুঝলে স্বভাব হয় না ওদেরকে বলেন ও ভাই হাদিস থেকে তো বুঝলাম পড়লে পড়লে হয় তাহলে অর্থ সারা যদি স্বভাব না হয় নিশ্চয়ই আলিফ ইসলাম মিমের অর্থ আসে নাহলে স্বভাবের উপর কথা কর না ওদেরকে জিজ্ঞেস করেন অর্থটা কি অর্থ বলবে ওর ভাব চন্দ্রগুষ্টিও তো অর্থ বলতে পারবে না কেন কারণ দুনিয়ার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মুফাসিররা এই জায়গায় এসে আত্মসমর্পণ করে কি বলেছেন তাফসির কিতাব খুলে দেখেন তারা বলেছেন আল্লাহু আলামু বিমুরাদিহি বিযালিক এগুলার অর্থ আমরা জানি না এগুলার অর্থ আল্লাহই ভালো জানেন অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় কি হয় না কথা বলেন হয় কি হয় না এখন প্রশ্ন হুজুর এই ফতোয়া বাজারজাত করলে মানুষকে কোরআন থেকে দূরে সরানো কেমনে হয় বুঝলাম না তো বুঝেন বুঝাইতেই তো আসছে আমি একটা প্রশ্ন করবো যারা আলেম না তারা হাত উঠায় না এখানে সুরা কাউসার কে কে জানেন হাত উঠান তো আলেম না যে সে শুধু আলেমরা কোথায় না ইন্না কাল কাউসার জানেন এমন কারা কারা আছেন হ্যাঁ যারা জানেন হাত উঠান আলেমরা না আলেমরা রানা মাদ্রাসাওয়ালারা না যে মাদ্রাসায় পড়েন নাই এমন হাত ওঠার অনেক হাত মাসাল না ধরে নিলাম যে যেখানে আলেম না কিন্তু কাউসার জানে আচ্ছা কাউসারের মধ্যে একটা শব্দ আছে আবতার ইন্না ইন্নাসানি আকা হুয়াল আব বলেন আবতারের অর্থ এই এখানে যারা আলেম না এর মধ্যে একজনে বলেন কে জানে একজন পাওয়া গেছে আর পাওয়া এই কয়জন তোমরা আমি তো না দূরে একজন দুইজন তিনজন চারজন পাঁচজন বলেন সর্বপ্রথম হাত উঠাইছে বলেন আবতারের কি অর্থ এটা ভাব অর্থ শাব্দিক অর্থ বল সাবাস আমার মাসাল তাহলে আমরা দুইশো লোকের মধ্যে কয়জন পাইলাম তো ছয় জন হইলে কত পার্সেন্ট মধ্যে কত পার্সেন্ট তার মানে কি পাইলাম যে দেশের যারা কোরআন পারে এই কোরআন পাড়াদের মধ্যে ছয় পার্সেন্ট না তিন পার্সেন্ট পাইলাম যারা কিছু অর্থ জানে তাই না তাইলে সারা দেশের মধ্যে যদি জরিপ আমাদের উপর আসা আমি আর বলছি না যারা কোরআন পড়তে পারে তাদের মধ্যে তিন পার্সেন্ট ধরলাম ফাইভ পার্সেন্ট মানুষ কারণ এখানে যারা আসছে তারা তো দিন অনেক মানুষ পাওয়া যাবে ছোটবেলায় কোরআন পড়ছে এখন দিন মানে না তারা মাহফিলে আসে নাই তারাও সুরক্ষা উচার জানে তাকে জিজ্ঞেস করলে সে আত্মারের অর্থ জানবে না তাইলে ফাইভ পার্সেন্ট মানুষ কোরআনের অর্থ জানে না কিন্তু পড়তে পারে যদি এই ফতুয়া বাজারজাত করা যায় যে কোরআন অর্থ ছাড়া পড়লে স্বভাব হয় না তাইলে পঁচানব্বই পার্সেন্ট মানুষ চিন্তা করবে তাইলে আর কষ্ট করে কোরআন পড়ে লাভ কি অর্থ না জানলে যদি স্বভাব না হয় তাইলে পঁচানব্বই পার্সেন্ট মানুষ কোরআন তেলাওয়াত করা তাইলে এই পঁচানব্বই পার্সেন্ট মানুষকে একটা ফতুয়া দিয়া কোরআন তেলাওয়ার থেকে দূরে সরানোর চক্রান্ত হচ্ছে কথা বুঝতেছেন আপনারা একটা উদাহরণ দিলাম নেক্সুরোতে দোকান আরেকটা উদাহরণ দেই সমসাময়িক উদাহরণ দেখেন বিক্ষিপ্তভাবে কোরআনের অনেক বিধান থেকে দূরে সরানোর চক্রান্ত শয়তান করছে বিক্ষিপ্তভাবে